এটা বললে আমার নিজের উপরই দোষ চাপে, আসলে আমি চেঞ্জ করার জন্য চেষ্টা করতেছি। এখন টিআর কাবিখা বিষয়গুলা যেগুলো আসছে বা আসবে, এগুলার জন্য আমি ইতোমধ্যে একটা প্রজেক্ট পেয়েছি বা বরাদ্দ চলে এসছে। আমি চেয়ারম্যানদের চেয়ারম্যান সাহেবদের নিয়ে বা প্রশাসক যারা ছিল বা আরও যারা আমার সাথে কথা হয়েছে, আমি তাদেরকে বলেছি যে যে প্রজেক্ট নেওয়া হবে সেটা আমার এই Phulbaria U N O Phulbaria dot gov dot বিডিতে ওয়েবসাইটে দেওয়া থাকবে প্রকল্পের তালিকা। আমাদের চেয়ারম্যানদের চেয়ারম্যান সাহেবদের বলা বলা আছে এবং আমার যে একটা ফেসবুক পেজ আছে ইউএনও ফুলবাড়িয়া, সেখানে অনেকেই কানেক্ট আছেন। সেটা থেকে আমাদের তরুণরা, আমরা সবাই এখানে যারা আছি সম্মানিত সাংবাদিকবৃন্দ, সবাই ক্রস চেক করে নিতে পারবে যে এই প্রকল্পটা এখানে হচ্ছে কিনা আলটিমেটলি। That's why আমার আমার দায়িত্বটাও আপনাদের মধ্যে আমি বন্টন করে দিচ্ছি এবং আমি নিজেও প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা কাজ হচ্ছে কিনা আমি চেক করব এবং আমি সেই তালিকা ডিসি অফিসে পাঠিয়েছি। ডিসি স্যার অনুমোদন করলে আমরা সেটা বাস্তবায়নে চলে যাব। ইতিমধ্যে অনেক কাজ বাস্তবায়ন শুরু হয়েছে, আপনারা জানেন মেবি। যানজটের বিষয়ে আমি যেটা উদ্যোগ নিয়েছি, আমি আসার পরে, আমি এসেছি ছয় তারিখে, তারপরে আমি পৌরসভার প্রশাসককে নিয়ে বসেছি যে ড্রেনের কাজ দ্রুত শুরু করতে হবে। আমি ড্রেনটা শেষ করে যানজটের বিষয়ে আপনাদেরকে সাথে নিয়ে, সমাজের সুশীল সমাজ এবং যারা এটা স্টেক হোল্ডার তাদেরকে সাথে নিয়ে যানজট কিভাবে নিরসন করা যায়, মাঝখানের ডিভাইডার দিয়ে অথবা মানে যে ফুটপাতে যে দোকানগুলি আছে সেগুলাকে অন্য জায়গায় শিফট করে, নাকি আপনার যে স্ট্যান্ডগুলো আছে সেই স্ট্যান্ডগুলো অন্য জায়গায় সরিয়ে, এগুলো আপনাদের সাথে পরামর্শক্রমে আমি সেই সিদ্ধান্তে আমরা উপনীত হবো এবং সেটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আর খাস জমি উদ্ধার বা অবৈধ স্থাপনার বিষয়ে একজন বলেছেন, খাস জমি অবৈধ দখলে রয়েছে, এটা সারা বাংলাদেশের একটা চিত্র, এর বাইরে ফুলবাড়িয়াও না। আমরা এটা প্রত্যেকটা আইডেন্টিফাই করে, আমাদের দীর্ঘদিন এসিল্যান্ড ছিল না, এই জন্য অফিসিয়াল কাজে অনেক ব্যাকলগ পড়েছে। এই ব্যাকলগগুলা ছুটানো হলে আমরা অল্প কিছুদিনের মধ্যেই আমরা চলে যাব সেই দিকে, যেখানে যারা অবৈধভাবে স্থাপনা দখল বা অবৈধ জায়গা দখল করেছে সেগুলো চিহ্নিত করে আমরা ডিসি অফিসে পাঠিয়ে দিয়ে ডিসি স্যার এটার মূল এখতিয়ার রাখে ম্যাজিস্ট্রেট নিয়োগের, আমরা সেই প্রক্রিয়ায় যাবো ইনশাল্লাহ। তো আরেকটা বিষয় আসছে যে আমরা সংখ্যা গুরু সংখ্যা লঘু, আমি এই কথাটাই বলতে চাচ্ছি না। আপনি জেনে থাকবেন, আপনি হয়তো জানেন না, কালকে রাত সাড়ে এগারোটায় আমি রাঙামাটিয়া ইউনিয়নে ছিলাম। আপনাদের এই যারা সংখ্যা লঘু আপনি বলেন যে, আমি বলতে চাই না সেটা, আমাদের যারা ক্ষুদ্র নিগোষ্ঠী ছিল, হিন্দু সম্প্রদায়ের ছিল, আপনি খোঁজ নিয়েন, দুশোটি কম্বল নিয়ে আমি নিজে ছাত্রদেরকে সাথে নিয়ে আমি নিজে বিতরণ করে আসছি। কালকে রাত পৌনে বারোটায় আমি আমার বাসায় আসছি। এইভাবে আমরা এটাকে চেঞ্জ করতে চাই। বাট আমি আপনাকে বলি, আমি একদিনে উইদিন ওয়ান মান্থে তো সব চেঞ্জ করতে পারবো না। আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি, আপনারা আপনারা আমাকে ইনফর্ম করেন, আমাকে সুযোগ দেন, দেখেন আমি কি করি, কিন্তু সেই সুযোগটা চাচ্ছি। আর হচ্ছে পৌরসভা মন্দিরের কথা বললেন, আসলে পৌরসভা আলটিমেটলি উপজেলা পরিষদ থেকে দেওয়ার কোনো প্রকল্প দিতে পারে না, উপজেলা পরিষদ কোনো প্রকল্পই পৌরসভায় নিতে পারে না। আমরা তারপরেও পৌরসভার যে প্রশাসক আছে আমাদের এসিল্যান্ড, আমরা তাকে বলবো যাতে এখান থেকে আপনি আমাকে এই তালিকাটা দিয়ে যাবেন যে যে জায়গায় আপনি ব্যাকলগ মনে করছেন। এবং আরো বলি, আপনাদের মাদকের বিষয়েও আমরা ওসি মহোদয়ের সাথে কথা বলেছি। ইভেন আমাদের যে বিভিন্ন জায়গায় মাটি কাটা হচ্ছে অবৈধভাবে, আমাদের সম্মানিত সাংবাদিক কালাম সাহেব উনি আমাকে ইনফর্ম করেছে, আমি সেই বিষয়ে অ্যাকশন নিয়েছি কিনা উনি জেনে থাকবে। আমরা দিনে কোথাও মাটি কাটা হইলেও অবৈধভাবে জাস্ট আমাকে ইনফর্ম করেন, দেখেন আমি কি করি। রাতের বিষয়টা আমরা বর্তমান পরিবর্তিত পরিস্থিতির কারণে রাতে এসিল্যান্ডকে পাঠানো বা আমি নিজে যাওয়া অপ্রীতিকর ঘটনা যে হবে না সেটা আপনাদের জন্যই খারাপ হতে পারে, সকলের জন্য খারাপ হতে পারে, এই জন্য রাতে আমি যাচ্ছি না। কিন্তু তার মানে এই নয় যে আমি রাতে ঘুমাচ্ছি শুধু, এমন না। আমরা ওসি সাহেবকে বলে রেখেছি এবং কঠোর অ্যাকশন নেওয়ার নির্দেশ দেওয়া আছে যে রাতে যেই মাটি কাটুক না কেন আপনি তাদেরকে দরকার পড়লে নিয়মিত মামলা দিবেন। তো যাই হোক, এই সংক্ষেপে মানে সকলে আসলে নামাজও মানে নামাজের সময় চলে যাচ্ছে, আরো অনেক কথা বলার ছিল। আপনাদের কোনো সমস্যা থাকলে আমাকে জানান। ইভেন আমি।